গালিগালাজ করা হয়েছে শব্দ ব্যবহার করা হয়েছিল তার বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে সেই প্রতিবাদের মধ্যে একজন প্রতিবাদ করেছিলেন কিন্তু অফিস ভাঙচুর করা কিংবা দলীয় পতাকা পুড়িয়ে দেওয়া পার্টি এটাকে এনডোর্স করে কিন্তু সে তো উগ্রপন্থী নয় তার বিরুদ্ধে অ্যাটেম্পটি মার্ডারের মামলা কেন রুজু করা দাঙ্গা লাগানোর ঘটনা কোথায় ঘটলো ওখানে আর কেনই এত তৎপরতা এই তৎপরতা তো জি করে দেখা যায় এই তৎপরতা তো মুর্শিদাবাদে দেখা যায় এই তৎপরতা যখন খিদিরপুরে আগুন লাগানো হয়েছিল তখন দেখা যায় যখন মহেশতলায় আক্রান্ত হয়েছিল মানুষ তখন দেখা যায়নি আসলে রাকেশ সিং যে জায়গায় থাকেন সেখানে কিছু মানুষেরও রক্ষাকর্তা সেজন্য ওকে ওইখান থেকে সরাতে হবে এই জন্যই পুলিশের অতীত